আসসালামু আলাইকুম। বিকাশ রিকোয়েস্ট মানি কি, কিভাবে বিকাশে রিকোয়েস্ট মানি পাঠাবেন? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি বিকাশ অ্যাপ ব্যবহার করি এবং রিকোয়েস্ট মানি কি জানি না। আজকে রিকোয়েস্ট মানি বিকাশের সমস্ত তথ্য বলবো এবং কিভাবে আপনারা রিকোয়েস্ট মানি পাঠাবেন সেটাও আমি বলবো। প্রথমে বলি, বিকাশ অ্যাপে অনেক অপশন রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন অপশনে সুবিধা নিতে পারেন। তা আজকে আমি শুধু দেখাবো বিকাশ অ্যাপে রিকোয়েস্ট মানি কি এবং কিভাবে পাঠাবেন। প্রথমে বলি, বিকাশ অ্যাপে রিকোয়েস্ট মানি হচ্ছে আপনার টাকার প্রয়োজন, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা নাই, আপনার প্রিয়জনের কাছে টাকা প্রয়োজন এবং আপনি ফোন দিয়ে বলতে চাচ্ছেন না, তাই আপনি চাইলে আপনার প্রিয়জনকে রিকোয়েস্ট করতে পারেন টাকার জন্য। তাই এটা কিভাবে করবেন বিকাশ অ্যাপ থেকে, এবং বিকাশের মাধ্যমেই কিন্তু রিকোয়েস্ট মানিটি আপনার বিকাশ অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এটা করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপে। আসার পরে এখানে মোর নামে অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পারবেন রিকোয়েস্ট মানি, জাস্ট এই রিকোয়েস্ট মানিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এখানে আপনার কিন্তু নাম্বারটি দিতে হবে, অর্থাৎ আপনি যে নাম্বারে রিকোয়েস্ট পাঠাবেন অবশ্যই সে নাম্বারটি সিলেক্ট করতে হবে। আমি আমার সেই নাম্বারটি সিলেক্ট করতেছি। তা দেখেন আমার কিন্তু নাম্বারটা সিলেক্ট হয়ে গেছে। তা আমি আমার ভাইকে রিকোয়েস্ট মানি পাঠাবো বিকাশে, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্ট, অর্থাৎ প্রথমেই বলি আপনারা এক থেকে দশজনকে পাঠাতে পারবেন এক হাজার একশো টাকা থেকে পনেরো পঁচিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ লিমিট। তা আমার ভাইকে আমি পাঠাবো মনে করেন যে এক হাজার টাকা, ঠিক আছে। এক হাজার টাকা লেখার পরে এই যে এখানে লেখা আছে তীর চিহ্ন প্রসেট, জাস্ট এই প্রসেটে একটা ক্লিক করবেন। তা প্রসেটে ক্লিক করলেই হবে না, এখানে কিন্তু আপনাদের অবশ্যই পিন নাম্বারটি দিতে হবে। সেটা আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে গোপন, সেই পিন নাম্বারটি এখানে দিবেন। তা আমি আমার বিকাশ নাম্বারের পিন নাম্বারটি দেওয়ার পরে তীর চিহ্নতে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে লেখা আছে কনফার্ম রিকোয়েস্ট মানি এবং ট্যাপ টু কনফার্ম। তা আমি রিকোয়েস্ট মানি পাঠানোর জন্য এই যে কনফার্মে ক্লিক করলাম এবং দেখেন আমার কিন্তু your request has been successful. তো অর্থাৎ আমার ভাইয়ের কাছে কিন্তু এটা চলে গেছে এবং রিকোয়েস্ট মানি রিকোয়েস্ট মানি চলে গেছে। উনি একটা নোটিফিকেশন পাবে এরকম এক হাজার টাকা আমি রিকোয়েস্ট করছি। উনি যদি ক্লিক করে, ক্লিক করলে কিন্তু পিন নাম্বার দিলে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে এক হাজার টাকা অ্যাড হয়ে যাবে, মানে বিকাশ অ্যাকাউন্টে রিকোয়েস্ট মানিটি অ্যাড হয়ে যাবে। এরকমভাবেই কিন্তু আপনারা আপনাদের পরিচিত জনকে রিকোয়েস্ট মানি পাঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।